নমস্কার। তো আজকের দিনটিরও কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আমি এসেছি। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, কোন শহরে ভারত 2030 সালের কমনওয়েলথ গেমস আয়োজনের প্রস্তাব দিয়েছে? তো উত্তরটি হবে আহমেদাবাদ। আহমেদাবাদ যে শহর, সেই শহরটিতে ভারত 2030 সালে কমনওয়েলথ গেমস আয়োজনের প্রস্তাব দিয়েছে। তো 13 আগস্ট 2025 তারিখে ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনে একটি বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছিল, আর সেই সভাতে আহমেদাবাদকে প্রস্তাবিত আয়োজক শহর হিসাবে অনুমোদন দিয়েছে Indian Olympic Association. On next question দেখো, ভারতের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন কোন রুটে চলবে? তো উত্তরটি হচ্ছে জিন্দ থেকে সোনিপত পর্যন্ত। তো হাইড্রোজেন ফুয়েল সেল প্রযুক্তি সমৃদ্ধ ট্রেনটি হরিয়ানার 89 কিলোমিটার দীর্ঘ জিন্দ সোনিপত যে রুটটি, সে রুটে চলবে। তো এই ট্রেনটি সম্পূর্ণ হাইড্রোজেন ফুয়েল দ্বারাই চালিত হবে। তো জিন্দ এবং সোনিপত যেটি জায়গাটি সেটি হচ্ছে হরিয়ানাতে রয়েছে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, আগস্ট 2025 সনের যুক্তরাষ্ট্র ভারতের পণ্যের উপর কী বড় তারিফ পদক্ষেপ নিয়েছে? তো উত্তরটি হবে শুল্ক সর্বোচ্চ 50% পর্যন্ত বাড়িয়েছে, অর্থাৎ ট্যাক্স 50% পর্যন্ত ভারতের উপরে ট্যাক্স বাড়িয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র। তো যুক্তরাষ্ট্রর এই যে হঠাৎ ট্যাক্স বাড়িয়েছে ভারতীয় যে পণ্য বা দ্রব্যের উপরে, তো সেই দ্রব্য বাড়িয়ে 50% পর্যন্ত নতুন শুল্ক আরোপ করেছিল। তো তার জন্যই আগস্ট মাসে যে নির্ধারিত বাণিজ্য বৈঠক ছিল দুটি দেশের মধ্যে, সেটি বাতিল হয়েছিল। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, 11 আগস্ট 2025-এ লোকসভায় কোন গুরুত্বপূর্ণ ক্রীড়া শাসন আইন পাশ হয়েছে? তো সেটি হচ্ছে ন্যাশনাল স্পোর্টস গভর্নেন্স অ্যাক্ট 2025 সালে এই আইনটি লোকসভায় ক্রীড়া শাসন আইন পাশ হয়েছে।
এটি একটি গুরুত্বপূর্ণ আইন। তো ন্যাশনাল স্পোর্টস গভর্নেন্স অ্যাক্ট 2025 এটি পাশ হয়েছে। তো এই আইনটি বিশেষ করে ক্রীড়াক্ষেত্রে তদারকি, বিরোধ নিষ্পত্তি ও নৈতিক নীতিমালা স্থাপন করার জন্য এই আইনটি একটি বা আইনটি পাশ করা হয়েছে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, 18 আগস্ট আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কোন মোটর রেসিং সিরিজ 15 আগস্ট 2025-এ কারি মোটর স্পিডওয়েতে তার চতুর্থ সিজন শুরু করেছে? তো এটি উত্তরটি হবে ইন্ডিয়ান রেসিং লিগ। তো Indian Racing League single seater racing লিগটি 2025 সনের মৌসুম শুরু করেছে, যেখানে নেক্সট কোয়েশ্চেনটি দেখো, আগস্ট 2025 কে ক্যাপাসিটি বিল্ডিং কমিশনের পূর্ণকালীন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন? তো তার নামটি হচ্ছে এস রাধা চৌহান। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কোন দেশ আন্তর্জাতিক সৌরজোটের 107তম সদস্য হয়েছে? তো উত্তরটি হবে মলডোভা। মলডোভা এই দেশটি 100 ইন্টারন্যাশনাল যে আন্তর্জাতিক সৌর যে জেট রয়েছে সেই জেটের সদস্য হয়েছে, 107তম সদস্য। তো ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণায় জানানো হয়েছিল যে মলডোভা আইএসের 107তম সদস্যপদ পেয়েছে। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 10 আগস্ট 2025-এ কোন বন্দে ভারত এক্সপ্রেস রুট উদ্বোধন করেছেন? তো সেটি হচ্ছে আজনি নাগপুর থেকে পুনে পর্যন্ত এটি উদ্বোধন করেছিল ভারতের প্রধানমন্ত্রী। তো প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে সেটি উদ্বোধন করেছে। নাগপুর থেকে পুনে হয়ে যে মিনি বন্দে ভারত যে ট্রেনটি সেটি উদ্বোধন করেছিল। তো ধন্যবাদ, আজকের এই ভিডিওটিতে তোমরা এই কয়েকটি প্রশ্নের উত্তর জেনেছো।